একটু উঠি বাবা, ভালো লাগে না, যাই একটু চাপ এসেছে, যাই যাই, আর ভালো লাগে না। এই রাত্রিবেলা যদি আবার ইয়ে আসে। এই পাথরটা, কালো পাথরটা দেখলেও ভয় করে, পায়ের মতো দেখতে একদম বড় মানুষের, কত দাঁতাল দাঁতাল মানুষের পা। যাই শেষ, যাই এখন যে শুই, আর ভালো লাগে না। কিসের শব্দ হচ্ছে এরকম? আর ভালো লাগে না। একটু ডাক দিই, এই ওঠো, শুনছো? ওঠো ওঠো, শুনছো? শুনছো? কি যে হলো তোমার আর মানে রাত্রিবেলা না জ্বালালে হয় না, ভালো লাগে না একটু, মানে না জ্বালানো পর্যন্ত শান্তি হয় না। আরে ওখানে কি যেন একটা হচ্ছে, ওখানে কি একটা শব্দ হচ্ছে, তাই তোমাকে ডাকলাম। সত্যি তো, এই চলো চলো চলো। দেখো কিসের যেন হাওয়া হচ্ছে সব। মা এ কি হচ্ছে তো, ঝর্ণা হচ্ছে। এই ওখানে লাল কাপড় একটা কি যেন, এই তাড়াতাড়ি নামো তো, চলো তো দেখি। লাল কোটার মধ্যে এটা কি রে? এই এই দেখ কি, এই এই না কাগজ, এটা তো জন্তু জানোয়ার মা, এটা তো জন্তু জানোয়ার। আমাকে ভুলে গেছি, আমি তো পুরনো বর। এই তুমি আমাদের আশীর্বাদ করতে এসেছিলে, দেখো তো। আর মানে কি বলবো, আমি মানে না বুঝে কথা বলে ফেলেছি, সরি। তুমি সেই আমার সুধীর না? হ্যাঁ,
তোমাদেরকে আশীর্বাদ করছি, তোমরা যেন সুখে শান্তিতে বসবাস করতে পারো।
আচ্ছা, ও তাহলে তোমার তো এখন চলে যাওয়ার সময় হয়েছে, থাক ভালো থেকো। হ্যাঁ আমি চলে গেলাম, এই রাত্রে পড়ে আর ভালো লাগছে না, আমি চলে যাই, বাই।